ইতিমধ্যেই খ্রিস্টানদের সাড়ে সাতশো গির্জা, খ্রিস্টানদের সারা ভারতবর্ষের একটা সংগঠন আছে ইউনাইটেড খ্রিস্টান ফোরাম, তারা দিল্লিতে প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের ডেকে তারা বলেছে এই এক বছরে সাড়ে সাতশো গির্জা, আমরা জানি কেবলমাত্র মসজিদ ভাঙছে এরকম নয়, আপনারা জানেন এই নরেন্দ্র মোদীরা কি পরিমাণে বেনারসের অসংখ্য মন্দির, দেড়শোর বেশি মন্দির এই নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহের সরকার, যোগী আদিত্যনাথের সরকার দেড়শোর বেশি মন্দির তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমার ধর্মাচরণের অধিকার, আমি হিন্দু ধর্মের মানুষ মন্দিরে পুজো করব, কেউ খ্রিস্টান ধর্মের মানুষ সেই গির্জায় উপাসনা করবে, ইসলাম ধর্মের মানুষ তিনি মসজিদে গিয়ে উপাসনা করবে। তাই মসজিদ, মন্দির এবং গির্জা তারা ভেঙে দিচ্ছে এবং এ অধিকার আক্রমণ করছে সংবিধানের উপরে। তাই আজকে বাবা সাহেব আম্বেদকরের কে অপমানের প্রতিবাদ মানে আমাদের কাছে সংবিধান বাঁচানোর লড়াই, সংবিধানকে রক্ষার লড়াই, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। সমস্ত বদমাইশির নাটের গুরু হচ্ছে অমিত শাহদের ভাষায়, নরেন্দ্র মোদীদের ভাষায়, মোহন ভগবতের ভাষায় বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তাকে অপমান করেছে কেন্দ্রের এবং ভারতবর্ষের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি অমিত শাহ। হকাররা রাস্তায় কেন? আপনারা জানেন যে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান, সংবিধানের বাঁচার অধিকার, জীবিকার অধিকার, এই হকার আইন যখন তৈরি হয় তখন বলা হয়েছিল বাঁচার অধিকার জীবিকার অধিকার বাদ দিয়ে হয় না। ফলে জীবিকার বাঁচার অধিকার সংবিধান মেনে নিয়েছে এবং সেই সংবিধানের যিনি তৈরি করেছিলেন সেই বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্পর্কে তাচ্ছিল্য এবং বিদ্রুপ বিদ্রুপ মন্তব্য করেছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী এবং নরেন্দ্র মোদী সবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। আসলে আসলে নরেন্দ্র মোদী এবং বিজেপি, আরএসএস তাদের আক্রমণ, তাদের রাগ, তাদের বিদ্বেষ বাবা সাহেবের উপর কেন? কারণ তিনি এই যে সংবিধান তৈরি করেছেন, যে সংবিধান আমাদের দেশে প্রত্যেকেই তার নিজ নিজ ধর্মাচরণ করতে পারবেন, ধর্ম পালন করতে পারবেন, এ অধিকার বাবা সাহেব আম্বেদকরের তৈরি। আজকে যে সংবিধান আছে সেই সংবিধান মেনে নিয়েছে। সংবিধানে পঁচিশ থেকে তিরিশ নম্বর তিরিশ নম্বর অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদে বলা আছে ধর্মাচরণ করা। আমি খ্রিস্টান ধর্মের মানুষ হতে পারি, আমি হিন্দু ধর্মের মানুষ হতে পারি, আমি বৈষ্ণব ধর্মের মানুষ হতে পারি, আমি আমি খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্মের মানুষ হতে পারি। আমি ধর্ম পালন করব, আমি মন্দিরে যাব, আমি মসজিদে যাব, আমি গির্জায় যাব, যেখানেই যাই কেউ আমায় বাধা দিতে পারবে না। এটাই ভারতবর্ষের সংবিধানে বলা আছে, এটাই বলা আছে। একই সঙ্গে বলা আছে আমি মন্দির তৈরি করতে পারবো, আমি মসজিদ তৈরি করতে পারবো, আমি গির্জা তৈরি করতে পারবো। এবং যেমন যেমন রামকৃষ্ণ মিশন স্কুল পরিচালনা করে, তেমনি ইসলাম ধর্মের মানুষরা তারা মাদ্রাসা পরিচালনা করতে পারবেন। একই সঙ্গে যেমন ধরুন আমাদের এই ধর্মতলা চত্বরে বিভিন্ন স্কুল আছে, ক্যালকাটা বয়েজ, সেন্ট জেভিয়ার্স, এগুলো সবটাই খ্রিস্টান মিশনারিরা পরিচালনা করে। অর্থাৎ ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধান বলছে আমি যেমন রামকৃষ্ণ মিশন স্কুল পরিচালনা করতে পারি, কলেজ পরিচালনা করতে পারি, তেমনি খ্রিস্টান মিশনারিরা Saint Xavier's University, Saint Xavier's College পরিচালনা করতে পারে। Calcutta Boys, Lee Memorial Mission, Lee College School, এই সমস্ত, এই প্যাট মেমোরিয়াল, সমস্ত ইংরাজি মাধ্যম স্কুল তারা খ্রিস্টান মিশনারিরা পরিচালনা করে। তেমনি ইসলাম ধর্মের মানুষরা তারা মাদ্রাসা পরিচালনা করতে পারবে। এ অধিকার এ অধিকার কোন রাজনৈতিক দল দেয়নি, কোন প্রধানমন্ত্রী দেয়নি, কোন মুখ্যমন্ত্রী দেয়নি। এ অধিকার ভারতবর্ষের সংবিধানে আছে। এবং এই জন্যই অমিত শাহের রাগ, নরেন্দ্র মোদীদের রাগ ঘৃণা, কারণ হচ্ছে যে আজকে বিভিন্ন ধর্মের মানুষ যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সে কথা, সেই মূল কথা বলা আছে ভারতবর্ষের সংবিধানে। ফলে রাগটা রাগটা ওই পার্লামেন্টের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপর রাগ নয়, আসল রাগটা হচ্ছে সংবিধানে। সংবিধান পাল্টাতে চায়। এই সংবিধানেই বলা আছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্যের ক্ষমতা কেন্দ্রের ক্ষমতা ভাগাভাগি করা আছে। এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিচ্ছে আজকের নরেন্দ্র মোদী সরকার। যেখানে বিরোধী দল, সেই কেরলে সেই কেরলে আপনি দেখবেন সেখানে বামফ্রন্ট চালিত সরকার, রাজ্যপাল, সেই রাজ্যপাল উৎপাত করছে। নরেন্দ্র মোদীর প্রতিনিধি রাজ্যপাল তাকে ডিস্টার্ব করছে কেরলের বামপন্থী ফ্রন্ট সরকারকে। তেমনি তেমনি ঝাড়খণ্ডে যে আদিবাসীদের দ্বারা পরিচালিত সরকার, তাকে ডিস্টার্ব করছে, তাকে ব্যতিব্যস্ত করছে। তেমনি পশ্চিমবাংলায় কেউ কেউ ভাবতেই পারেন যে বিভিন্ন বিরোধী দলের সরকার দেখেই বিব্রত করছে, এমন নয়। আসলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানের মূল স্পিরিট, মূল ভাব, সেই ভাব সেই ভাবকে, সেই মূল কাঠামোর বিরোধী হচ্ছে আরএসএস, বিজেপি। তাই তারা সংবিধানের যে রচয়িতা তার সম্পর্কে তার সম্পর্কে এইরকম বিদ্রুপ মন্তব্য এরা বিশ্বাস করে না। আপনি তালিকা দিয়ে দেখবেন দলিত মেয়েদের ধর্ষণ করছে, তারা যখন বাইরে বেরোচ্ছে মালা দিয়ে বরণ করছে। এরা দলিত বিদ্বেষী, এরা দলিত বিদ্বেষী, আদিবাসী বিদ্বেষী। আপনারা জানেন আদিবাসীদের ধর্ম হচ্ছে প্রকৃতি ধর্ম, সারানা ধর্ম। আদিবাসীরা দীর্ঘদিন ধরে দাবি করছে আমাদের ধর্মে স্বীকৃতি দিতে হবে, আমাদের ধর্ম মেনে নিতে হবে। এরা আদিবাসী বিদ্বেষী দেখে নিকোবর দ্বীপে নিকোবর দ্বীপে প্রায় দশ লক্ষ গাছ কেটে কাটার জন্য অর্ডার নির্দেশ দিয়েছে। কারণ আদিবাসীরা প্রকৃতির পূজারী, আদিবাসীরা গাছ পুজো করে, আদিবাসীরা পাহাড় পুজো করে। উন্নয়নের নামে নিকোবর দ্বীপে উন্নয়নের নামে বিভিন্ন জায়গায় যে পাহাড় ধ্বংস হচ্ছে, বনভূমি ধ্বংস হচ্ছে। ফলে ফলে আসল রাগ আসল রাগ হচ্ছে ভারতবর্ষের সংবিধানে এই অধিকার দেয়া আছে, সংরক্ষণ দেয়া আছে দলিত আদিবাসীদের জন্য। এই এই রাগ, সেই রাগ থেকেই, সেই ঘৃণা থেকেই, এই ঘৃণা থেকেই তারা চাইছে ভারতবর্ষের সংবিধানটাকে পাল্টে দিতে। এবং আপনি যদি দেখেন দু হাজার আট সালে একটা মসজিদ ধ্বংসের জন্য বেশ কিছু লোককে ধরা হয়েছিল, গ্রেপ্তার করেছিল। তারা বলছে আমরা এই সংবিধান মানি না, আমরা এই সংবিধানকে বিশ্বাস করি না। আরএসএস এর নেতারা তারা বলছেন। এবং যেদিন আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতার পতাকা, তিন রঙা পতাকা গ্রহণ করা হয়, সেদিন বিজেপির মূল সংগঠন আরএসএস বলছে যে আমরা এই তিরঙ্গা ঝান্ডাকে সম্মান করি না, আমরা একমাত্র সম্মান করি, সম্মান জানাই ভাগওয়া ঝান্ডাকে। তাই বিজেপির যে মূল সংগঠন আরএসএস, সেই আরএসএস এর দপ্তরে আমাদের মহান পতাকা, ত্রিবর্ণ রঞ্জিত পতাকা তোলা হয় না। এবং যেদিন উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি যখন সংবিধান গ্রহণ করা হয়, সংবিধান যেদিন গ্রহণ করা হয় সেদিন আরএসএস এর ইংরাজি মুখপত্র দেখবেন অর্গানাইজার বলছে যে আমরা আমরা এই সংবিধান মানি না। মনুষ্য মনুসংহিতা, যেখানে মেয়েদেরকে নারীদেরকে নরকের কীট বলে, সেই মনুসংহিতাই হচ্ছে আমাদের সংবিধান। তাই ভারতবর্ষের এই সংবিধানকে এই সংবিধানকে বাতিল করে দিয়ে এবং ক্রমাগত আক্রমণ করা হচ্ছে। ক্রমাগত আক্রমণ করে একটার পর একটা তারা সংবিধানের যে অধিকার মানুষ ভোগ করে, গণতান্ত্রিক অধিকার, সে অধিকার কেড়ে নিচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিচ্ছে, বিরোধী দলের অধিকার কেড়ে নিচ্ছে এবং আদিবাসীদের অধিকার, দলিতদের অধিকার কেড়ে নিচ্ছে। সেই রাগ থেকেই আচমকা মুখ ফসকে আচমকা মুখ ফসকে অমিত শাহ বলে ফেলেছেন, এরকম নয়, যেটা ইংরাজিতে বলে স্লিপ অফ টাং, মুখ ফসকে বেরিয়ে যাওয়া। তার মানে মনে তো একথাই ছিল, মনে একথাই আছে যে আমরা যে সংবিধান দলিতদের অধিকার দেয়, যে সংবিধান অনুযায়ী আদিবাসীদের সংরক্ষণ হয়, দলিতদের সংরক্ষণ হয়, সেই সংবিধানটাকেই পাল্টে দিতে হবে। সমস্ত বদমাইশির নাটের গুরু হচ্ছে অমিত শাহদের ভাষায়, নরেন্দ্র মোদীদের ভাষায়, মোহন ভগবতের ভাষায় সমস্ত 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 অপকর্মের মূল বই হচ্ছে সংবিধান। তাই তারা সংবিধানটাকে বাতিল করে দিতে চাইছে এবং এই সংবিধানের জনক বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, যাকে একসময় আর সর্বোচ্চ সম্মান ভারতরত্ন সম্মানে ভারত সরকার ভূষিত করেছিল, তাই এই আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে খুব স্বাভাবিকভাবে খুব স্বাভাবিকভাবেই সমস্ত স্তরে, খালি দলিতরা নয়, খালি আদিবাসীরা নয়, খালি মুসলমানরা নয়, সবাই মিলে রাস্তায় নেমেছে। আপনারা জানেন ইতিমধ্যেই খ্রিস্টানদের সাড়ে সাতশো গির্জা, খ্রিস্টানদের সারা ভারতবর্ষের একটা সংগঠন আছে ইউনাইটেড খ্রিস্টান ফোরাম, তারা দিল্লিতে প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের ডেকে তারা বলেছে এই এক বছরে সাড়ে সাতশো গির্জা, আমরা জানি কেবলমাত্র মসজিদ ভাঙছে এরকম নয়, আপনারা জানেন এই নরেন্দ্র মোদীরা কি পরিমাণে বেনারসের অসংখ্য মন্দির, দেড়শোর বেশি মন্দির এই নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহের সরকার, যোগী আদিত্যনাথের সরকার দেড়শোর বেশি মন্দির তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমার ধর্মাচরণের অধিকার, আমি হিন্দু ধর্মের মানুষ মন্দিরে পুজো করব, কেউ খ্রিস্টান ধর্মের মানুষ সেই গির্জায় উপাসনা করবে, ইসলাম ধর্মের মানুষ তিনি মসজিদে গিয়ে উপাসনা করবে। তাই মসজিদ, মন্দির এবং গির্জা তারা ভেঙে দিচ্ছে এবং এ অধিকার আক্রমণ করছে সংবিধানের উপরে। তাই আজকে বাবা সাহেব আম্বেদকরের কে অপমানের প্রতিবাদ মানে আমাদের কাছে সংবিধান বাঁচানোর লড়াই, সংবিধানকে রক্ষার লড়াই, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। আমাদের বিশ্বাস হকার সংগ্রাম কমিটি, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ, তারা বিশ্বাস করে যে ভারতবর্ষের মানুষ এই সংবিধানকে বুক দিয়ে আঁকলে রাখবে, রক্ষা করবে। বহু সংগ্রামের মধ্য দিয়ে, স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে এই সংবিধান তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে। এই সংবিধানকে রক্ষার লড়াইয়ে আজকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা রাস্তায় নেমেছি, হকাররা রাস্তায় নেমেছে, আরো বিভিন্ন মানুষ তারা রাস্তায় নেমেছে। এটা বুঝিয়ে দিতে হবে, রাস্তায় লড়ে এই সংবিধানকে রক্ষা আমরা করব।